হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ রয়েছেন। আজ বৃহস্পতিবার, এখন বাজে প্রায় সকাল 7টা। চলুন আজকে রান্না বান্না শেষ করি, দিয়ে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। একটা নতুন মোবাইল ফোন এসেছে, ওটার আনবক্সিং করব। তাহলে চলুন যাই, ঝটপট রান্নাটা শেষ করি। আজকে আমি একটু ধনে পাতা দিয়ে ভেটকি মাছ রান্না করব। কোনোদিন করে দেখবেন, দারুণ হয় খেতে। প্রথমে কিছুটা ধনে পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন একসঙ্গে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এই যে দেখুন, আমার পেস্টটা একদম রেডি। এরপর কড়াই গরম হলে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিলাম। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে কড়াইতে অল্প একটু তেল দিয়ে কিছুটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর আপনারা তো জানেনই আমি সব তরকারিতে একটু চিনি পছন্দ করি, তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে নিলাম। এবারে ওই বাটি ধোয়া জল সামান্য পরিমাণে দিয়ে আরও 5 মিনিট ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। দেখুন ফুট উঠে গেছে। এবারে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর আবারও মিনিট 5 মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করলেই আমার ধনিয়া ভেটকি একদম রেডি। ভেটকির ঝোল, পাতুরি, ভাপা অনেক কিছু তো খেয়েছেন, একবার ধনিয়া ভেটকি রান্না করে দেখবেন, দারুণ লাগবে। এই দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? চলুন যাই এবারে মোবাইলটা আনবক্সিং করি। এই মোবাইলটা একদম ফ্রিতে পেয়েছি, এটার জন্য আমাকে কোনো টাকা পে করতে হয়নি। স্বাভাবিকভাবেই আপনাদের মনে হবে যে ফ্রিতে মোবাইল দিল, কি করে সম্ভব? আসলে এটা হচ্ছে এদেশের বিভিন্ন টেলিকম কোম্পানিগুলোর বিজনেস পলিসি।
ধরুন আমি এদেশে তো নতুন এসেছি, তাই এখানে আসার পরে আমার এদেশের একটা নাম্বার দরকার, ইন্ডিয়ার নাম্বার তো এখানে চলবে না, তাই আমি সিম কার্ড কিনতে গেলাম। তো তখন বিভিন্ন অপারেটর হয় আমাদের দেশে, যেমন ধরুন ভোডাফোন, তারপরে জিও, এয়ারটেল। তো এখানেও যে টেলিকম কোম্পানিগুলো আছে, ধরুন টেলো, এক্সফিনিটি, তো তারা কি করে, তারা অফার দেয় যে আপনি আমার কোম্পানির সিম নিন, তাহলে আমি একটা মোবাইল ফোন আপনাকে ফ্রি দেব। তবে একটা শর্ত, ওই সিম কার্ডটা আপনাকে 2 বছর ব্যবহার করতে হবে। মানে ধরুন আমি এক্সফিনিটির অপারেটরের সঙ্গে যুক্ত হলাম, এক্সফিনিটির সিম কার্ড নিলাম, তাহলে তারা আমাকে এই মোটর মোবাইলটা দিল, মোটোরোলার মোবাইল ফোনটা দিল একদম ফ্রিতে। কিন্তু এই ফোনটা আমি আনলক করতে পারবো না, মানে অন্য সিম আমি ততদিন পর্যন্ত লাগাতে পারবো না, প্রায় 2 বছর পর্যন্ত। এই দেশে তো মোবাইল রিচার্জের খরচ প্রচুর, মাসে প্রায় ধরুন আমাদের খরচ হয় $40 করে, মানে প্রায় ধরুন 4-4.5 হাজার টাকা। তাই 2 বছর যে অপারেটরের সঙ্গে যুক্ত থাকবো ওই কোম্পানির সিম কার্ড রিচার্জ করব, সেই কারণেই এরা বিভিন্ন রকম অফার দেয়। যাই হোক, মোবাইলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এখন প্রায় 12টা বাজে, চলুন যাই, এবার আমি লাঞ্চটা করে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও। টাটা।